কিছু এমন অভিশপ্ত বস্তু যেগুলো আজও পৃথিবীকে বিস্মিত করে, আর যেগুলো সম্পর্কে জানলে আপনিও হতবাক হয়ে যাবেন। নম্বর 1, 1922 সালে ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক হাওয়ার্ড কার্টার মিশরের ভ্যালি অব the কিংসে এমন এক আবিষ্কার করেছিলেন যা পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। তিনি আবিষ্কার করেছিলেন ফেরাউন তুতানখামুনের সমাধি। তুতানখামুন ছিলেন এক তরুণ রাজা, যার মৃত্যু হয়েছিল মাত্র 18 থেকে 19 বছর বয়সে। তার সমাধি 3000 বছর ধরে অক্ষত ছিল। যখন কার্টার ও তার দল সমাধিটি খুললেন, তখন তারা সেখানে একটি সতর্ক বার্তা খোদাই করা দেখতে পেলেন। প্রথমে মানুষ সেটিকে শুধু একটি কুসংস্কার ভেবেছিল, কিন্তু এরপর শুরু হলো কিছু অদ্ভুত মৃত্যু। লর্ড কার্নারভান, যিনি এই অভিযানের প্রধান অর্থদাতা ছিলেন, সবার প্রথম তিনি মারা যান। সমাধি খোলার কয়েক মাসের মধ্যেই তাকে একটি মশা কামড়ায় এবং সেই সংক্রমণেই তার মৃত্যু হয়। আরও অদ্ভুত ব্যাপার হল, যখন তিনি মারা যান তখন পুরো কায়রো শহরের আলো এক মুহূর্তের জন্য নিভে গিয়েছিল। এরপর একে একে আরও কয়েকজন যারা এই সমাধির সঙ্গে যুক্ত ছিলেন রহস্যজনকভাবে মারা যান, কেউ দুর্ঘটনায়, কেউ অজানা অসুখে। এই কারণেই মিডিয়া একে ফেরাউনের অভিশাপ বলতে শুরু করে। কিন্তু মজার বিষয় হল, হাওয়ার্ড কার্টার, যিনি নিজেই সমাধিটি আবিষ্কার করেছিলেন, তিনি আরও 17 বছর বেঁচে ছিলেন এবং স্বাভাবিক মৃত্যুবরণ করেন। এই কারণেই কিছু ইতিহাসবিদ মনে করেন যে এই অভিশাপ কেবল মিডিয়ার তৈরি এক গল্প ছিল। অন্যদিকে কিছু বিশেষজ্ঞের মতে সমাধির ভেতরে থাকা বিষাক্ত ছত্রাক ও ব্যাকটেরিয়া মানুষের শরীরে সংক্রমণ ঘটিয়ে মৃত্যুর কারণ হতে পারে। তবুও আজও তুতানখামুনের সমাধিকে কেউ সহজে বিরক্ত করার সাহস পায় না। অভিশাপটা সত্যি ছিল নাকি নিছক কাকতালীয়, তবে এই রহস্য আজও পৃথিবীকে বিস্মিত করে রেখেছে।
নাম্বার 2, 1950 সালে এক ইটালীয় চিত্রশিল্পী জিওভান্নি ব্রাগোলিন একটি পেইন্টিং তৈরি করেছিলেন, যার নাম ছিল the crying বয়। এই ছবিতে একটি ছোট ছেলেকে কাঁদতে দেখা যায়। সেই সময় ইউরোপে এই পেইন্টিং এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে অসংখ্য মানুষ এটি কিনে নিজেদের বাড়িতে টাঙাতে শুরু করেন। কিন্তু 1980-র দশকে যুক্তরাজ্যে একের পর এক রহস্যময় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে শুরু করে। স্থানীয় পত্রিকা the sun report করে যে যেসব বাড়িতে এই পেইন্টিং ছিল সেসব জায়গাতেই আগুন লাগার ঘটনা সবথেকে বেশি ঘটছে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল, আগুনে পুরো ঘর পুড়ে ছাই হয়ে যেত, কিন্তু এই পেইন্টিং একটুও পুড়ত না।
এমনকি দমকল কর্মীরাও এই বিষয়টি নিশ্চিত করেন যে প্রতিবার আগুন লাগার পরও এই পেইন্টিং সম্পূর্ণ অক্ষত অবস্থায় পাওয়া যায়। আর এরপর থেকেই মানুষের মনে আতঙ্ক ছড়িয়ে পড়ে যে এই পেইন্টিংটি হয়তো অভিশপ্ত। এরপর থেকে অনেকে তাদের পেইন্টিং পুড়িয়ে ফেলতে বা বাইরে ফেলে দিতে শুরু করেন। 1985 সালে the sun পত্রিকা একটি ক্যাম্পেইন চালু করে, যেখানে তারা মানুষের কাছ থেকে এই পেইন্টিং সংগ্রহ করে এবং সেগুলোকে একটি পাবলিক বোনফায়ারে পুড়িয়ে দেয়। কিছু মানুষের বিশ্বাস ছিল এই পেইন্টিংয়ে যে ছেলেটি দেখা যায় সে এক অনাথ শিশু ছিল, যার বাড়িতে আগুন লেগে তার বাবা মা মারা গিয়েছিলেন। সেই ঘটনার পর থেকে সে কখনো কথা বলেনি। বলা হয়, যখন তার এই পেন্টিং তৈরি করা হয় এবং যেই বাড়িতে রাখা হতো সেখানে সেই একই ঘটনা, আগুন লাগা দেখা দিত। যদিও এই সব দাবিগুলোর কোনো সরকারি নথি নেই, তবু এই সব ঘটনাগুলো এই পেন্টিংকে আরও রহস্যময় করে তোলে। বন্ধুরা, আজও the crying বয় পেন্টিংকে বিশ্বের অন্যতম হন্টেড অবজেক্ট হিসেবে গণ্য করা হয়।
নম্বর 3। 1960 সালের শেষ দিকে এক নার্সিং শিক্ষার্থী এবং তার রুমমেটের কাছে একটি র্যাগডি অ্যান পুতুল ছিল। ধীরে ধীরে তারা লক্ষ্য করতে শুরু করে যে পুতুলটি নিজে থেকেই জায়গা বদলাচ্ছে, কখনো ঘরের এক কোণে, আবার কখনো অন্য জায়গায় গিয়ে বসে থাকত। এমনকি একদিন তারা ছোট ছোট কাগজে লেখা দেখতে পায় যে হেল্প মি। একদিন তারা দেখল পুতুলটির হাতের পাশে রক্তের মতো লাল তরল বের হচ্ছে। আতঙ্কিত হয়ে তারা এক সাইকিক মিডিয়ামকে ডাকে। সেই সাইকিক জানায় এই পুতুলে একটি ছোট মেয়ে অ্যানাবেল এর আত্মা ভর করেছে। পরে বিখ্যাত প্যারানর্মাল ইনভেস্টিগেটর এড ও লরেন ওয়ারেন পুতুলটিকে নিজেদের কাস্টাডিতে নিয়ে নেন। ওয়ারেন দম্পতির মতে এটি কোনো নিরীহ শিশুর আত্মা নয়, বরং একটি ডিমনের উপস্থিতি ছিল। তাদের কথায় জানা যায়, একবার এক ব্যক্তি মজা করে অ্যানাবেল পুতুলকে চ্যালেঞ্জ জানিয়ে বলে যে যদি সত্যিই তুই অভিশপ্ত হোস তবে আমাকে কিছু করে দেখাস। আর সেই একই দিনে তার গাড়ি দুর্ঘটনা ঘটে এবং তার মৃত্যু হয়। এরপরও অ্যানাবেল পুতুলকে ঘিরে আরও রহস্যময় মৃত্যু এবং অদ্ভুত ঘটনাগুলি ঘটতে থাকে, যা মানুষকে আজও ভীত করে তোলে। বর্তমানে এই পুতুলটি ওয়ারেন্স অকাল্ট মিউজিয়ামের একটি কাচের বাক্সে তালাবদ্ধ অবস্থায় রাখা আছে, যার ওপর স্পষ্ট করে লেখা পজিটিভলি do not open, অর্থাৎ একেবারেই খোলা নিষেধ। অ্যানাবেলের এই কেস এতটাই বিখ্যাত হয়ে ওঠে যে এর উপর ভিত্তি করেই the conjuring ইউনিভার্সের জনপ্রিয় চলচ্চিত্র তৈরি হয়েছে। কিন্তু আসল অ্যানাবেল পুতুল আজও এক অভিশাপ ও রহস্যের প্রতীক হয়ে সারা পৃথিবীর মানুষকে ভয় দেখিয়ে চলেছে।
নম্বর 4, 1972 সালে চীনের শানসি প্রদেশে কিছু কৃষক তাদের জমিতে কুয়ো খনন করছিলেন। খননের সময় তারা কিছু অদ্ভুত ধরনের মাটির পাত্রের টুকরো এবং মূর্তির অংশ খুঁজে পান। যখন প্রত্নতাত্ত্বিকরা সেখানে পৌঁছান, তখন তারা যা আবিষ্কার করেন তা ছিল পুরো বিশ্বের জন্য এক চমকপ্রদ সন্ধান, টেরাকোটা আর্মি। এটি ছিল এক বিশাল ভূগর্ভস্থ সমাধি, যা খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে চীনের প্রথম সম্রাট চিন শি হুয়াংয়ের জন্য তৈরি করা হয়েছিল। এই সমাধিতে হাজার হাজার সৈন্য ও ঘোড়ার লাইফ সাইজ মূর্তি ছিল। এটি এক ধরনের পরলোকের সেনাবাহিনী, যাতে মৃত্যুর পরও সম্রাটের শাসন সুরক্ষিত থাকে। কিন্তু অদ্ভুত বিষয় ছিল, যেসব কৃষক প্রথমেই আবিষ্কার করেছিলেন, তাদের জীবন এই ঘটনার পর থেকে একেবারে ওলটপালট হয়ে যায়। অনেকের ঘর সরকার ভেঙে দেয় খনন কাজের জন্য, তাদের জমি কেড়ে নেওয়া হয় আর তারা অর্থনৈতিকভাবে একদম নিঃস্ব হয়ে পড়েন। কেউ কেউ দারিদ্র্য আর অসুস্থতায় মারা যান। আর এই সব কিছু হবার কারণে স্থানীয় গ্রামবাসীরা বলতে শুরু করে, এটি সম্রাটের অভিশাপের ফল, কারণ তাদের বিশ্বাস সম্রাটের আত্মাকে বিরক্ত করা হয়েছে। এমনকি এক্সকাভেশন টিমের কয়েকজন সদস্য অল্পদিনের মধ্যে মারা যান, যা এই বিশ্বাসকে আরও শক্ত করে দেয় যে রাজার মকবরা বিরক্ত করা মানেই অভিশাপকে আহ্বান করা। এখনও পর্যন্ত প্রত্নতাত্ত্বিকরা সম্রাট চিন শি হুয়াংয়ের মূল সমাধি কক্ষটি খোলেননি। বন্ধুরা, আজও এই টেরাকোটা আর্মিকে বিশ্বের অন্যতম হন্টেড ডিসকভারি বা অভিশপ্ত প্রত্নতাত্ত্বিক আবিষ্কার হিসেবে গণ্য করা হয়। নম্বর 5, 1941 সালে সোভিয়েত ইউনিয়নের কিছু প্রত্নতাত্ত্বিক উজবেকিস্তানে এক ঐতিহাসিক সমাধি আবিষ্কার করেন। এটি ছিল মধ্য এশিয়ার ভয়ঙ্কর বিজেতা তৈমুর লংয়ের কবর, যিনি 1400 শতকে মধ্য এশিয়া থেকে শুরু করে মধ্যপ্রাচ্য পর্যন্ত তার সাম্রাজ্য বিস্তার করেছিলেন। স্থানীয় লোকেদের মধ্যে অনেকদিন ধরেই এই কবর নিয়ে এক অভিশাপের গল্প প্রচলিত ছিল। তৈমুরের সমাধির ওপর খোদাই করা ছিল, "जो भी मेरी कब्र खोलेगा वो मुझसे भी भयानक हमलावर को जन्म देगा।" অর্থাৎ যেই আমার কবর খুলবে সে আমার থেকেও ভয়ঙ্কর এক আক্রমণকারীকে মুক্ত করবে। কিন্তু সোভিয়েত দল এই কুসংস্কারকে উপেক্ষা করে 19 জুন 1941 তারিখে সমাধির ওপরের পাথর সরিয়ে দেয়। কবর খোলার মাত্র 3 দিন পর, অর্থাৎ 22 জুন 1941 হিটলার অপারেশন বারবারোসা শুরু করে, সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে এক বিশাল যুদ্ধ অভিযান। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে বড় এবং রক্তক্ষয়ী সামরিক অভিযান, যেখানে হিটলার মোতায়েন করেছিলেন প্রায় ৩০ লক্ষ সৈন্য, ৩৫০০ ট্যাঙ্ক এবং হাজার হাজার যুদ্ধ বিমান। সোভিয়েত বাহিনী তখন একদম প্রস্তুত ছিল না, কারণ হিটলার ও স্ট্যালিনের মধ্যে একটি নন এগ্রেশন প্যাক্ট ছিল, যেখানে তারা একে অপরকে আক্রমণ না করার প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু হিটলার সেই প্রতিশ্রুতি ভঙ্গ করেন, আর এই যুদ্ধে প্রায় ৪ মিলিয়ন মানুষ প্রাণ হারায়। এই ঘটনাকে অনেকে তৈমুরের কবরের অভিশাপের ফল বলে বিশ্বাস করেন, কারণ ঘটনাগুলোর মিল ছিল অবিশ্বাস্য রকম। আর যখন স্ট্যালিনের কাছে এই গল্প পৌঁছায়, তখন তিনি তৎক্ষণাৎ আদেশ দেন যে তৈমুরের দেহাবশেষকে আবার পূর্ণ ইসলামিক রীতিতে দাফন করা হোক। ১৯৪২ সালের শেষের দিকে যখন এই কবরের পুনঃসমাধি সম্পূর্ণ হয়, তার অল্প কিছুদিনের মধ্যেই সোভিয়েত সেনারা স্ট্যালিনগ্রাড যুদ্ধে জার্মান বাহিনীর বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করে, যা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। আজও অনেক ইতিহাসবিদ এটিকে নিছক একটি কাকতালীয় ঘটনা মনে করেন, কিন্তু মধ্য এশিয়ার মানুষ এখনও বিশ্বাস করে যে তৈমুর লংয়ের কবরকে বিরক্ত করার ফলেই এই ভয়াবহ অভিশাপ নেমে এসেছিল।
নম্বর ৬। ইতালির উত্তর দিকের এক ছোট গ্রামে একসময় তৈরি হয়েছিল এক রূপার ফুলদানি। এই ফুলদানিটি মূলত এক যুবতী কনের জন্য বানানো হয়েছিল, কিন্তু বিয়ের রাতেই সেই রহস্যজনক পরিস্থিতিতে খুন হয়ে যায়। মৃত্যুর সময় সেই কনের হাতে ছিল এই ফুলদানি। তারপর থেকেই মানুষ বিশ্বাস করতে শুরু করে এই ভাস বা ফুলদানিটি অভিশপ্ত। এরপর এটি প্রজন্ম থেকে প্রজন্মে স্থানান্তরিত হতে থাকে, কিন্তু যার কাছেই এই ফুলদানি গিয়েছে তার মৃত্যু হয়েছে হঠাৎ ও ভয়াবহভাবে। কেউ দুর্ঘটনায়, কেউ খুনের শিকার হয়েছে, আবার কেউ অজানা অসুস্থতায় মারা গেছে। ১৯০০ ও বিংশ শতাব্দীতেও এই ফুলদানির কেস রিপোর্ট হয়েছিল। প্রতিটি নতুন পরিবার যারা এটিকে ঘরে রেখেছিল তাদের সাথেও ঘটেছে কোনো না কোনো দুর্ভাগ্যজনক ট্র্যাজেডি। এরপরই লোকেরা একে বলতে শুরু করে the বাসানো ভাস কার্স, অর্থাৎ বাসানো ফুলদানির অভিশাপ। অবশেষে স্থানীয় কর্তৃপক্ষ এই ফুলদানিটি জব্দ করে এক সীসার বাক্সে সিল করে গোপনে লুকিয়ে ফেলে। আজ পর্যন্ত কেউ জানে না যে সেটি কোথায় আছে। কিছু থিওরি বলে হয়তো এটি কোনো গোপন স্থানে বা মিউজিয়ামের স্টোর রুমে বন্ধ করে রাখা হয়েছে, যাতে আবার কখনো এই অভিশাপ সক্রিয় না হয়ে ওঠে।
বন্ধুরা, এই ঘটনাগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।